দেখো বাবা, তোমার কি লাগে? আমি পড়ালেখা করার যথেষ্ট একটা শিক্ষিত মেয়ে, হ্যাঁ? আমি জেনে বুঝে নিজের পাটা কাদার মধ্যে ফেলবো? হ্যাঁ, যেখানে দেখছি কাদার মধ্যে পা পড়লেই ছিটকেটা এসে নিজের মুখে পড়বে, হ্যাঁ, ওখানে জেনে বুঝে পাটা দেবো? আমি কিছুতেই ব্যান্ডাইন কোম্পানিতে যাবো না। তুমি আর যাই বলো না কেন, এই কাজটা করার জন্য আমাকে বলো না, রিকোয়েস্ট করো না, দোহাই তোমার। না না, সেসব না হয় ঠিকই আছে, কিন্তু তুই যে একটু আগে বললি পাদুর কাছে তুই কিছুতেই ছোট হবি না, নত হতে যাবি না, হ্যাঁ, এখানে এত কথার মধ্যে পাদু আবার কোথা থেকে আসলো রে? পাদুর কাছে তোকে আবার ছোট হতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো সেই একই প্রশ্ন, এত বড় কথার মধ্যে পাদুর কথাটা উঠানো জরুরি? হ্যাঁ, আর পাদুই বা এখানে আসলো কোথা থেকে? হ্যাঁ, মোটামুটি এই অহংকারী ছেলেটার কথা বলিস না, আমার সামনে নিবি না? হ্যাঁ, তা সত্যি আবার ওর নাম নিয়েছিস? হ্যাঁ, আর ওর কাছে তোর মাথা নত করতে হবে কেন? হ্যাঁ, তুই আমার মেয়ে, আমার মেয়ে সেন কেমিক্যালের ওনার একমাত্র মেয়ে, তুই মোটামুটি পাদুর কাছে, সামান্য একটা ছেলের কাছে মোটামুটি তুই মাথা নত করবি?
মাথা নত করার জন্য তোমরাই তো আমার পিছে পড়ছো, হ্যাঁ, আমাকে মোটামুটি আবার ব্যান্ডাইন কোম্পানিতে পাঠানোর চেষ্টা করতেছে, হ্যাঁ, জবরদস্তি করতেছো, তাই বললাম আর কি। আমি যেই করি হোক পাদুর কাছে মাথা নত করবো না, কিছুতেই না। এই দেখ আবার কনফিউশন ক্রিয়েট করতেছে। আরে বাবা, সেই প্রশ্নই তো করছি, সেটাই তো জিজ্ঞেস করছি, এখানে পাদুর কথা কোথা থেকে উঠছে? হ্যাঁ, পাদুর কাছে তুই মাথা নত করতে যাবি কেন? তুই যাবি ব্যান্ডাইন কোম্পানিতে গিয়ে মোটামুটি এগ্রিমেন্টটা সই করবি, সই করে থুত করে চলে আসবি। এখানে আবার পাদুর কোথা থেকে আসলো? আর পাদুর কাছে মাথা নত করার কথাই আসছে কোথা থেকে? বুঝেছি, তোমাদেরকে পুরো কাহিনীটা খুলে না বললে তোমরা বুঝবাও না আর বুঝতেও চাইছো না। আমাকে দেখছি এখন পুরো কাহিনীটা বিগত বিস্তারিত ভাবে তোমাদেরকে বুঝাতে হবে।
কাহিনী? এখন আবার কি কাহিনী বলবি?
হ্যাঁ রে চম্পা, তুই আবার তোর মনের মধ্যে কাহিনী গেঁথে রাখিস? হ্যাঁ, আমাদের থেকে কি লুকোচ্ছিস মা? এরকম করে লুকিস না, লুকিস না, সব খুলে বল। আমরা তোর মা বাবা না? হ্যাঁ, মা বাবার কাছে সব বলতে হয়, কিছু লুকোতি নি, বুঝতে পারছিস? পরে দিকে ডিপ্রেশনে চলে যাবি যে, এই টাকা পয়সা নিয়ে ডিপ্রেশন করে চিন্তা ভাবনা করে পরে পটল তুলবি, বুঝতে পারছিস? আর এই কম বয়সে যদি পটল তুলিস তাহলে আমার কি হবে মা? বল মা, বল, খুলে বল। হয়েছে বোমা, হয়েছে, শেষ হয়েছে। তোমার মেলোড্রামা যদি শেষ হয় তাহলে একটু ওর মুখ থেকে একটু সত্যিটা জানার চেষ্টা করি। কি বললেন মা, কি বললেন? আমি কি মেলোড্রামা করতেছি? আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে কি করতেন? হ্যাঁ, দেখছেন আমার একটা মাত্র মেয়ে, ও তো আমার আপন নাকি, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে মেয়েটা, খেয়ে শুটকো হয়ে গেছে পুরো। হ্যাঁ, ওর কথা ভাববো না তো কার কথা ভাববো?
বোরে তোর দুটি পায়ে পড়ি, দুহাই, একটু চুপ থাক, আগে ওর মুখ দিয়ে সত্যি কথাটা জানি, কি কাহিনীর কথা বলতিছে পুরো বিষয়টা জানি আগে, তারপরে তুই মোটামুটি মেলোড্রামা শুরু করিস নে।
এই দেখো, তুমি আমাকে মেলোড্রামা বলতেছো? হ্যাঁ, পুড়িছে পুড়িছে, পুরো কপালটাই আমার পুড়িছে। তোমার সঙ্গে বিয়ে করে পুরো জীবনটা পুরো ঝুঁকে গেছে আমার, হ্যাঁ, পুরো তেনা তেনা হয়ে গেছে জীবনটা। আমি কিছু বললি দোষ? ও তো আমার আপন নাকি? হ্যাঁ, আমি কি পরের জন্য করছি নাকি? ওকে দশ মাস দশ দিন পেটে ধরেছি, গর্ভে ধরেছি, হ্যাঁ, ওর কথা চিন্তা করবো না কার কথা করবো? এখানে আমি মেলোড্রামা করতেছি বলে।
এই বলতো কাহিনীটা কি, কি কাহিনীর কথা বললি তুই?
বলো না বাবা, বলো না, সে অনেক বড় রহস্য ভরা কাহিনী, বুঝতে পেরেছো? তোমাকে বললে তোমার পায়ের নিচে থেকে মাটি সরে যাবে, বুঝতে পেরেছো? তুমি শুনে অবাক হয়ে যাবা।
সেটা আমাকে ডিসাইড করতে দে, তুই আগে বল কি কাহিনী বল। আর তখন থেকে শুধু বলেই যাচ্ছিস যে পাদুর কাছে নত হবে না, হ্যাঁ পাদুর কথা এখানে উঠছেই বা কেন সেটা বল আগে।
তাহলে শুনো, তোমাদের শোনার যদি শক্তি থাকে তাহলে শুনো, শুনে আবার হাত ফেল করো না যেন। আমি যখন মিটিং করার জন্য, প্রেজেন্টেশন শো করার জন্য এই ব্যান্ড অ্যান্ড সিইওর সঙ্গে দেখা করার জন্য মোটামুটি মিটিং রুমে ওয়েট করছিলাম, তখন মোটামুটি ওখানে দুইজন বয়স্ক লোকও ছিল। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম ব্যান্ড এর সিইওর সঙ্গে সরাসরি ফেস টু ফেস আজকে মিটিং করবো, হ্যাঁ, ওনার সঙ্গে কথা বলবো, ওনার ফোন নাম্বারটা চাইবো, হ্যাঁ, কত কি ভেবে রেখেছিলাম। ও মা, পরে দিকে কি শুনি খবর, উনি নাকি এই মোটামুটি ভিডিও কলের কনফারেন্সে মিটিং করবে, বুঝতে পেরেছো? এই প্রজেক্টরে ভিডিও কলিং এ অনলাইনে মিটিং করবে। ভালো কথা, মেনে নিলাম। তখন হঠাৎ করে যখন মিটিংটা শুরু হয়, ও মা, আমি কি দেখলাম, এই প্রজেক্টরে ভিডিও কলে কে ছিল ওখানে এই সিইওর জায়গাতে? তুমি শুনলে অবাক হবে, জানো ওখানে কে ছিল?
কে ছিল এখানে? নিশ্চয়ই ব্যান্ড কোম্পানির সিইও থাকবে, এছাড়া আবার কে থাকবে?
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, আমি এটাই ভেবেছিলাম ওই ব্যান্ড অ্যান্ড কোম্পানি সিইও থাকবে। ওই সিইওর কেবিনে সিইওর পোশাক পরে এমনকি কুটবুট পরে কে ছিল ওখানে জানো? হ্যাঁ, এমনকি সিইওর চেয়ারে কে বসা ছিল জানো?
এ বাবা, এরকম করে সাসপেন্স ক্রিয়েট কিসের জন্য করতেছিস? হ্যাঁ, কে ছিল শর্টকাট করে বললেই তো পারিস।
আরে দাঁড়াও দাঁড়াও, সাসপেন্স ক্রিয়েট না করলে মজা হবে। হ্যাঁ, ওখানে মোটামুটি ওই ব্যান্ড অ্যান্ড কোম্পানি সিইওর পোশাক পোশাক পরে সিইওর কেবিনে পাদু ছিল, বুঝতে পেরেছো? পাদু পাদু।
হ্যাঁ, বলিস কি? পাদু ও ওখানে সিওর কেবিনে? হ্যাঁ, ও তো ওই ব্যান্ড অ্যান্ড কোম্পানিতে পিয়নের চাকরি করে না, ওই যে ওই টেবিল থেকে হুইট চেম্বারে মোটামুটি ফাইল ট্রান্সফার করার ওইগুলির কাজ করে নাকি শুনলাম। হ্যাঁ, তারপর হেড পিয়ন। হ্যাঁ, ও আবার সিওর কেবিনে কি করছিল?
হ্যাঁ, সেই একই প্রশ্ন তো আমি করলাম ওখানে। যখন আমি এই প্রশ্নটা করি, পাদু তুমি ওখানে কি করো, ও কিছু বলে না, শুধু মোটামুটি মুচকি মেরে হেসে, বুঝতে পেরেছো? মুচকি মুচকি শয়তানের মতো শুধু হাসতে থাকে, ও কিছু বলে না। আর আমি যখন ওকে একটু বকাশকা করতে শুরু করি, ও বাবা কিসের জন্য বকলাম, ওখানে যে দুইজন বুড়ো লোক ছিল ওরা উল্টো আমাকে বকাশকা করা শুরু করে দিয়েছে, বুঝতে পারিছো? আমাকে যা নয় তা বলে অপমান করেছে। হ্যাঁ শুধু কি তাই? হ্যাঁ, ওইখানে যে যেই বুড়ো দুই লোক ছিল, হ্যাঁ ওই বুড়ো দুই বেটা আমাকে যা বলে অপমান করেছে, কোনো বলার কোনো কায়দা নেই, বুঝতে পেরেছো? আমার পায়ের রক্ত পুরো মাথায় চড়ে গেছে। আমাকে বলে কিনা না আমি ওই প্রজেক্টের যোগ্য না, এত বড় ব্র্যান্ড অ্যান্ড কোম্পানির সঙ্গে হ্যাঁ, আমাদের কোম্পানি কিছুতেই কাজ করতে পারবে না, আমাদের বলার আচার নেই, বিচার নেই, আমাদের মোটামুটি পড়ালেখার কোনো যোগ্যতা নেই, আরো কত কত বলিছে বলার কোনো বাইরে। তুমি যদি আমার জায়গায় থাকতে ওখানে অপমানের জ্বালায় ঠেলায় মোটামুটি তুমি হার্ট ফেল করতা, বুঝতে পেরেছো?
কি বলছিস রে মা, পাদু ওখানে সিইও সেজে? আর তো তুই ওদেরকে বলিসনি তুই যে পাদুর বউ? এ তুই বিয়ে করা বউ, পাদু যে তোর বউ, ওর কথা বলিসনি?
হ্যাঁ বলিছি তো।
তাহলে কি বললো?
কি বললো কি বললো? ওরা বলিছে আমি নাকি পাগল হয়ে গেছি, আমি যাকে তাকে বর ভাবতেছি, হ্যাঁ যাকে দেখছি তাকেই বর বলে সম্বোধন করতেছি, হ্যাঁ নিজের বর ভেবে নিয়েছি, ওসব বলে আমাকে অপমান করেছে, আমাকে মেন্টাল পাগল বলেছে, আমাকে বলেছে কি না এই মেন্টাল হাসপাতালে ভর্তি হয়ে গিয়ে তোমার এখানে কোনো জায়গা নেই, এসব বলে আমাকে অপমান করেছে। আর আমার কথায় হাসিছে, বুঝতে পেরেছি? আমার কথাটা হেসে হেসে মজাকে নিয়ে নিয়েছে। আর বলেছে মোটামুটি আমাদেরই ভুল হয়েছে তোমাদেরকে এই প্রজেক্টটা দেওয়ার সুযোগ করে দেওয়া, ওটা আমাদের সবচেয়ে বড় ভুল। এই কথা যেই বলেছে আমার তো আমার তো পুরো পায়ের রক্ত পুরো মাথায় চলে গেছে। ব্যাস হয়েছে, অনেক হয়েছে, আর অপমান না, পাদুর জন্য আমি আর অপমান হতেই হবে না, তাই এই বলে আমি চলে এসেছি। আমার দরকার নেই এই ব্যান্ড কোম্পানিতে কাজ করার, বুঝতে পেরেছো? আমি প্রেজেন্টেশনও শো করিনি, আর ওদের মুখের উপরে ডাইরেক্ট না বলে চলে এসেছি। আর তোমরা চাও যে আবার আমি ওই কোম্পানিতে যাই, হ্যাঁ আবার এগ্রিমেন্ট সই করার জন্য? কিছুতেই না, অসম্ভব। আর না, আমি ওই ব্যান্ড কোম্পানির সঙ্গে কোনো কাজই করতে চাই না, তা আমার ছেটের ভেঙে যাবে। হ্যাঁ দরকার নেই এত বড় কোম্পানি আমার কাজ করার, বুঝতে পেরেছো? যেখানে আমার সেলফ রেসপেক্ট নিয়ে টানাটানি পড়বে ওখানে আমি কাজ করবো না, কিছুতেই না, হোক যত বড় টাকার প্রজেক্ট।
কি বলছিস রে মা, তুই যা যা কথা বললি এর সঙ্গে তো কিছুতেই মিল খাচ্ছে না। আমি যখন ওদের কোম্পানিতে ফোন করলাম ওই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাছে, তখন তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কত সুন্দর করে কত সম্মান দিয়ে আমাকে কথা বললো। হ্যাঁ, আমাকে আরো প্রজেক্টটা দিয়েও দিল। হ্যাঁ, ফোনে তো বললো যে আমরা প্রজেক্টটা পাচ্ছি, তবে একটা শর্ত আছে, যদি মিস চম্পা গিয়ে মোটামুটি এগ্রিমেন্টটা সই করে তাহলেই আমরা প্রজেক্টটা পাচ্ছি।
আরে ধুর, রাখো তোমার প্রজেক্ট, তুমি বুঝতে পারতেছো না? ও বাবা, তুমি এখনো বুঝতে পারছো না? তোমার মাথায় পুরো খালি গো খালি। ওটা একটা ফাঁস, বুঝতে পেরেছো? ওটা একটা মোটামুটি প্ল্যানিং করেছে, জাল করেছে, বুঝতে পেরেছো? আমাদেরকে কোনো প্রজেক্ট টজেক্ট দেবে না, ওই প্রজেক্টের লুক দেখিয়ে মোটামুটি আরো অপমান করার বাহানা, বুঝতে পেরেছো? আমরা ওখানে যাই, বিশেষ করে আমি, স্পেশালি আমি, আমি ওখানে যাই, আর এই পাদুর বাচ্চা পাদু আমাকে অপমান করবে, ওটা হচ্ছে কি তার আসল টার্গেট, বুঝতে পেরেছো?
কি কি- কিন্তু এই একটা কথা তো বুঝতে পারলাম না, হ্যাঁ ওই সিইওর কেবিনে পাদু করছিল কি? তাহলে কি পাদু কি এই ব্যান্ড কোম্পানির সিইও? হ্যাঁ, মোটামুটি যেই কোম্পানির সঙ্গে বিশ্ব জুড়ে ভারতবর্ষে কাজ করতে চায় সেই কোম্পানি, একমাত্র কোম্পানির ব্যান্ড মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও পাদু। হ্যাঁ, কিন্তু এটা কি করে সম্ভব?
টিডিং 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 টিডিং। হ্যাঁ, আমারও না ব্যাপারটা কেমন যেন একটা গুলিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? ওই দৃশ্যটা আমি যখন দেখেছি, আমার পুরো ঘুষবাম মোটামুটি পুরো স্ট্রং হয়ে গেছে, বুঝতে পেরেছো? আমার মাথা পুরো ঠিক ছিল না, আমার চোখে ধান্দা শুরু হয়ে গেছিল পাদুকে যখন সিইওর বেশে দেখেছিলাম। এ মাল্টি ন্যাশনাল কোম্পানির সিইও পাদু, দা ব্যান্ড কোম্পানির সিইওর পাদু, এ এটা কি সম্ভব? কি করে সম্ভব? এ তাই মোটামুটি একটা তদন্ত করার জন্য আমি ভাবেছি এখন একটা গোয়েন্দা ভাড়া করবো, বুঝতে পেরেছো? কি গোয়েন্দা? গোয়েন্দা এখন তুই ভাড়া করবি? আলবাত করবো, একশো বার করবো, কারণ কি এটার শেষ আমার দেখতেই হবে। এ পাদু মোটামুটি যেটা দেখায় ওটা আসলে কি ও যে কোম্পানিতে মোটামুটি বললো হেড পিয়নে চাকরি করে সেভেন্টি ফাইভ থাউজেন্ডের, ও কি আসলেই মোটামুটি ওই কোম্পানিতে চাকরি করে? ওটা তো আমার বের করতেই হবে। এ কারণ কি যেই বেশে আমি নিজের চোখে পাদুকে দেখেছি, এটা দেখে মোটামুটি আমার ভিতরে অনেক অনেক প্রশ্ন জাগছে, বুঝতে পেরেছি? অনেক অনেক প্রশ্ন দৌড়াদৌড়ি করতেছে, সেসবের আনসারের উত্তরের জন্য আমাকে তো গোয়েন্দা ভাড়া করতেই হবে।
সেসব না হয় পরের কথা, আগে মোটামুটি আমি এক্ষুনি যাই ওই ব্যান্ড কোম্পানিতে দেখি। না, আমার তো কালকে যাওয়ার কথা ছিল, আমি বরঞ্চ আজকে যাই, দেখি একটু আপোষে উপসে গিয়ে মোটামুটি একটু তদন্ত আমি করতে পারি কিনা না। আর মোটামুটি দেখি যদি এক কাজে দুই শিকার হয়ে যায় তাহলে তো ভালো।
এক কাজে দুই কাজ মানে?
আরে বাবা, এই যে চম্পা যা কথা বললো ওই কথা শুনে তো মোটামুটি আমার আর তস হচ্ছে না, বুঝতে পারছিস মা? যতক্ষণ অবধি নিজের চোখে একটু তদন্ত করবো ততক্ষণ অবধি আমি শান্তি পাবো না। এ, যাই, এক্ষুনি যাবো ব্যান্ডেন কোম্পানিতে, বুঝতে পারছিস? গিয়ে একটু লুকিয়ে চাপিয়ে তদন্ত করার চেষ্টা করবো, আর দেখি যদি সৎ সুবিধা হয়, যদি মোটামুটি এগ্রিমেন্টটা সই করে আসতে পারি তাহলে তো হয়ে গেছে। তাই বললাম আর কি, এক কাজে দুই কাজ, ওদিকে মোটামুটি সইটাও হয়ে গেল, এগ্রিমেন্টও ফাইনাল হয়ে গেল, তারপরে ওদিকে মোটামুটি একটু তদন্ত করা হয়ে গেল। আসলে কি যে চম্পা দেখিছে এটাই কি সত্যি না মুখোশ আরো কিছু খোলার বাকি আছে? এই পাদু কি আসলে সিইও না অন্য কিছু, একটু জানতে হবে না?
বলছি মিস মায়া, আপনি একটু বাইকটা একটু খেয়াল করবেন, বুঝতে পেরেছেন? একটু দরজাটা একটু খেয়াল করবেন, কেউ যদি দাদা বা মা যদি কেউ আসার হয় তাহলে আমাকে একটা ইশারা করবেন, হ্যাঁ আমি বুঝে যাবানি, বুঝতে পেরেছেন? একটু ততক্ষণ বাইকটা একটু নজরে রাখবেন।
Okay sir, okay okay.
দেখি এই তো সুবর্ণ সুযোগ, হ্যাঁ দাদা আমাকে বলে গেছে যে মোটামুটি ওই সিস্টেমটা আপডেট করে দিতে। দেই এখন খালি পেয়েছি, এখন মোটামুটি এই অডিটের সিস্টেমটা পুরো মোটামুটি আমার ইশারায় পুরো আপডেট করে দেই। কত টাকা মেশিনে খরচা হয়েছে সব ডাবল ডাবল দরবানি, খাতা কলমে তো হয়ে গেছে, কিন্তু সিস্টেমে তো আপডেট করতেই হবে। ঠিক সেম একইভাবে যদি সিস্টেমে আপডেট না করি তাহলে তো শালা কেস খেয়ে যাবো। হ্যাঁ মোটামুটি খাতাতে ফাইলে তো আপডেট হয়ে গেছে, এখন সিস্টেমে বাকি রয়েছে। দেখি লেজারটা ক্রিয়েট করি, লেজার এক্সপেন্সেস ফ্রম মেশিন, এক নম্বর প্রথম মেশিনে খরচা হয়েছে পনেরো লাখ, তারপরে দ্বিতীয়টায় খরচা হয়েছে চব্বিশ লাখ, তৃতীয়টায় খরচা হয়েছে এক কোটি কুড়ি লক্ষ টাকা। হ্যাঁ, তারপর টোটাল এক্সপেন্সেস ইনস্টলেশন খরচা পাঁচ লক্ষ টাকা, zero plus add mechanical charge আরো পঁয়ত্রিশ হাজার প্লাস প্লাস, হ্যাঁ হয়ে গেছে। এবার একটা তো কাজ শেষ হলো, এবার দেখি তো এই কোম্পানির মোটামুটি ব্যালেন্স শিট আর অ্যাকাউন্টটা একটু দেখি তো কিরকম আছে। যা বাবা, এ ব্যালেন্স শিট দেখতে গেলে তো শালা মাথার উকুন পরে পুরো একবারে পুরো খাই হয়ে যাবে। হ্যাঁ না বাবা, এই ব্যালেন্স শিট দেখার দরকার নেই, আমি বরং ওই মোটামুটি অ্যাকাউন্টের ইনফরমেশনটা একটু নিয়ে নিই, দেখি মোটামুটি এখান থেকে কিছু টাকা সরানো যায় কিনা। না ওরে শালা, হ্যাঁ দাদা তো কম ইন্টেলিজেন্ট না, দেখতে শালা বুদা গাই লাগে, কিন্তু এত কম দিনে এই কোম্পানিটাকে অনেক দাঁড় করিয়েছে তো, এ অনেক টাকা তো ইনকাম করেছে, প্রফিট নাই করে মোটামুটি তিন হাজার কোটি টাকা হবে। এ শুরু থেকে এখন অবধি আজকে অবধি টিল ডেট তিন হাজার কোটির উপরে প্রফিট ইনকাম করেছে। এ আরো চাই শালা, যত চাই অত লাগে। এ এখান থেকে কিছু সরাতেই হবে, দেখি। এ যা এ যা এ যা এন্ট্রি মেরে দিলাম, খরচা এক্সপেন্সেস হয়েছে, এই তো হয়ে গেছে এই মাসের ব্যালেন্স শিট কমপ্লিট। হে দেখলে হবে খরচা আছে। আমার নাম নবীন, নবীন সেন। টাকা কিরম করে সরাতে হয় এটা আমার খুব ভালো করে চেনা আছে। আমাকে আইফোন না কিনতে দিয়ে নিজে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে ফেলেছে। হ্যাঁ কত করে বলেছিলাম, এবার নে ঠেলা বুঝ। হ্যাঁ মোটামুটি মেশিনের এখান থেকে মারিছি, তারপরে মোটামুটি ওখানে এখান থেকে আরো দু লক্ষ টাকা মারিছি। হ্যাঁ টোটাল আমার মোটামুটি ইনকাম কত হলো আজকের দিনে দাঁড়িয়ে, এদিকে কুড়ি লক্ষ টাকা আর মোটামুটি দুই মেশিন থেকে আরো বত্রিশ লক্ষ টাকা। হ্যাঁ মোটামুটি আমার তো প্রায় পঞ্চাশ লক্ষ, আর দিকে মোটামুটি সর্বমোট মিলিয়ে পঁচপান্ন লক্ষ টাকা এখান থেকে সরিয়ে ফেলেছি, আরো সরাতে হবে। তবে সাবধানে সাবধানে, দাদাও কিন্তু কম চালাক না, একদিনে যদি এত সরিয়ে ফেলি তাহলে তো সন্দেহ করবে। একটু আস্তে আস্তে। হ্যাঁ এখন এমন সিস্টেম করেছি শালা লোন নিয়ে ব্যাংকের থেকে কিস্তি তুলে আমাকে টাকা দিতে হবে। শালা এখন তো মোটামুটি এমন এক্সপেন্সেস করেছি, ওই এক্সপেন্সেস হিসাবে মোটামুটি আরো লোন ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিতে হবে, তাহলেই ব্যাংকের থেকে লোন নিয়ে দাদা এখন আমাকে টাকা দিতে হবে। না না, এখন আমার প্রথম কাজ হচ্ছে হ্যাঁ মোটামুটি যত তাড়াতাড়ি সম্ভব দাদাকে দিয়ে লোনের ফাইলটা সই করানো, লোনটা উঠিয়ে ফেলা যত তাড়াতাড়ি সম্ভব। আর এই কাজটা খুব সাবধানে আমাকেই করতে হবে, এই কাজটা দ্বিতীয় কাউকে করতে দেওয়া যাবে না, করলেই শালা কেস, আমাকেই করতে হবে।
ওরে শালা, হে তো দেখছি ঘরের শত্রুই বিভীষণ। হ্যাঁ এরকম শত্রু ভাই থাকতে শালা দুই নম্বর বাইরের শত্রু দরকার কি? শালা আগে যদি আমি জানতাম এই নবীন সেন এরকম, তাহলে শালা ওর সঙ্গে হাত মিলিয়ে নিতাম। হ্যাঁ এখনো তো সময় যায়নি, ওকে যদি কিছু টাকা অফার করি তাহলে তো ওই আমার সাথ দেবে, ওই আমার সাপোর্ট করবে নিজের ভাইকে ধ্বংস করার জন্য। আমাকে শালা এত ব্রেন বুদ্ধি এখানে ল্যাপটপের সামনে চোখ ঘাতিয়ে দরকার কি? এ ওর ঘরে তো শত্রু ওর আছে। খোল খোল, আপডেট কর, আরো আপডেট কর, কি কি আপডেট করার আছে সব একসাথে করে নে। আমি এদিকে সিসিটিভিতে এক মিনিটে সব চেঞ্জ করে ফেলবানি, এক মিনিটে সব সিস্টেম তোদের হ্যাক করে ফেলবানি, তারপরে দেখিস কেনে কি করি। এ শালা ল্যাপটপটাকে আর কি আর বলবো, শালা একটা ভাঙড়ি ল্যাপটপ। এ এ শালা সময় কময় পায় না, এখন শালা মনে হলো হ্যাং করার। শালা এরকম একটা ইম্পর্টেন্ট জরুরি কাজের সময় যদি হ্যাং করে আটকে বসে থাকে তাহলে তো মাথা মগজ পুরো গরম হয়ে যাবে। হ্যাঁ না না, এটা দিয়ে এত রিস্কের কাজ করা যাবে না, এ তো মাল্টিটাস্কিং এটা দিয়ে হবে না। একটা কাজ করতে হবে, বউকে সাপোর্ট করতে হবে। বউ, ও বউ, একটা খাতা কলম নিয়ে একটু এদিকে আয় তো।
কি খাতা কলম? হে বাবা, খাতা কলম এখন আবার কোথায় পাবো? এছাড়া আমি মোটামুটি ডাল তৈরি করতেছি, আমার হাত উত ভরা, বুঝতে পেরেছি, এখন আসতে পারবো না।
আরে বউ একটু পটাপট করে আয়, বুঝতে পারিস? ওই তো ডাল পরে রান্না করলেই চলবে। এখন যা ইনফরমেশনটা নিয়েছি মোটামুটি সঙ্গে করে মোটামুটি নোট করতে হবে, তাড়াতাড়ি করে খাতাটা নিয়ে আয়।
আরে বাবা, খাতা কোথায় পাবো? খাতা তো আমার নাই।
আরে আমাদের খাটের নিচে দেখ না, খাটের নিচে মোটামুটি এই তুষকের নিচে দেখ রাখা আছে একটা খাতা, ওখান থেকে খাতার কলমটা নিয়ে আয়, পটাপট করে আয়।
আচ্ছা আচ্ছা, আসতেছি আসতেছি। শালা কি মুশকিলে পড়েছি। হুম, এখন মোটামুটি অর্ধেক রান্না বান্না থুই এখন খাতা কলম নিয়ে ছুটি হবে। বলো কি হলো? খাতা পাইনি, ছোট একটা ডায়েরি পেয়েছি, চলবে?
আরে চলবে মানে দৌড়বে দৌড়বে, তুই খাতাটা খোল, আমি যা যা বলি পটাপট করে নোট ডাউন কর।
আরে বাবা, আগে বলো তো কি নোট ডাউন করবো, কি লিখবো? এ তুমি মোটামুটি আমার রান্না বাড়া ফেলে রেখে তুমি এখানে খাতা কলম নিয়ে বসেছো নক করার ঢাং করার। তুমি জানো আমার রান্নাঘরে কত কাজ পড়ে রয়েছে? হ্যাঁ, এসব এত এত কাজ, এখন ভাত তৈরি করতে হবে, তরকারি বানাবার আছে, কত কত কাজ আছে। তুমি মোটামুটি এখানে ঢং তামাশা ল্যাপটপ নিয়ে কানে হেডফোন লাগিয়ে মোটামুটি ঢং করতেছো, সিনেমা দেখতেছো।
আরে বাবা বউ, এমনিতে মাথা তো কাজ করতেছি না, তার উপরে তুই মোটামুটি এসে মাথার মধ্যে আরো জং লাগিয়ে দিচ্ছিস। হ্যাঁ তোরে কেটা বলিস আমি এখানে সিনেমা দেখতেছি? হ্যাঁ কানে হেডফোন ল্যাপটপ নিয়ে হ্যাকিং করতেছি, বুঝতে পারছিস? তোকে বললাম না হ্যাঁ আমাদের ছেলেগুলিকে ছাড়াতে হবে না, ওই কাজে পড়েছি, বুঝতে পারছিস? এই দেখ সেন কেমিক্যাল গোপনীয় তথ্য হ্যাকিং করতে পেরেছি, কিন্তু ল্যাপটপটা শালা হ্যাং করতেছি, বুঝতে পারছিস? ওটা দিয়ে মাল্টিটাস্কিং করা যাবে না, নাহলে শালা আমার ল্যাপটপে নোট ডাউন করে ফেলতাম, বুঝতে পারছিস? আমি মোটামুটি বলছি তুই এক কাজ কর, তুই খাতাটা খুলে সব নোট ডাউন করতে থাক, পরের দিকে অনেক কাজ পড়বে।
ও তুমি ওই কাজ করছো? তা করো করো, মোটামুটি কোনো রিস্ক হবে না তো? এ তুমি যে হ্যাকিং করতেছো আমরা ধরা পড়বো না তো?
আরে বাবা তোর বর, হে বউ তোর বরকে তুই চিনিস না? হ্যাঁ আমি দেখতে শিখতে সাদা সিধা, বুঝতে পারছিস? কিন্তু ভিতরে এমন কূটনীতি বুদ্ধি ভরা, এমন হ্যাকিং করি কেউ বাপের টেরও পাবে না, বুঝতে পারছিস? আমি মাস্টার মাইন্ড হ্যাকিং। ওই এক কথায় বলতে পারিস আমি হ্যাথিক্যাল হ্যাকার, বুঝতে পারছিস? মোটামুটি ফোর নাইনটি নাইন কোর্স করেছি আমি, বুঝতে পারলি? আমাকে ধরা এত সহজ না।
আচ্ছা okay okay, good good good. দাঁড়া আমি খাতাটা খুলছি, তুমি বলো আমাকে কি নোট ডাউন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ খোল খোল খাতাটা খোল, কলম আনিছিস? কলম?
আরে আনিছি আনিছি, বলো বলো কি কি নোট করতে হবে বলো।
ওকে ওকে দাঁড়া, এই তো তুই নোট করে এক নম্বর দিয়ে ইমেল পাসওয়ার্ড এগুলি আগে নোট করে, এটা হচ্ছে গিয়ে সর্বকাঠি চাবি হ্যাকিং এর।
Okay okay, email E M A I L email password, তারপরে
তারপরে ইমেলের জায়গাতে লিখ Sen chemical at the rate Gmail dot com.
Sen chemical at the rate Gmail dot com. এইটা মোটামুটি ইমেল আইডিটা সেন কেমিক্যালের ইমেল আইডি না?
আরে হয় হয়। তারপরে পাসওয়ার্ডের জায়গাতে লিখ one two three hash one two three hash.
Okay okay, one two three hash one two three hash লিখলাম। তারপর
তারপর তারপর লিখ ব্যালেন্স শিট, ব্যালেন্স শিটের থেকে মোটামুটি ফোরটি লাখ এইটটি থাউজেন্ড মোটামুটি এক্সপেন্সেস লিখ।
Okay okay, balance sheet forty lakh eighty thousand expenses, তারপর
তারপর তারপর লিখ মোটামুটি ওই মেশিন এক্সপেন্সেস, প্রথম মেশিন এক নম্বর মেশিন হচ্ছে গিয়ে পনেরো লক্ষ টাকা, দ্বিতীয় মেশিন হচ্ছে গিয়ে চব্বিশ লক্ষ টাকা, তৃতীয় মেশিন হচ্ছে গিয়ে এক কোটি কুড়ি লক্ষ টাকা, এগুলি হচ্ছে গিয়ে মেশিন এক্সপেন্সেস লিখ।
ওকে ওকে, মেশিন এক্সপেন্সেস এক নম্বর মেশিন পনেরো লক্ষ টাকা, দু নম্বর মেশিন মোটামুটি চব্বিশ লক্ষ টাকা, তিন নম্বর মেশিন এক কোটি কুড়ি লক্ষ টাকা। বাবা, এক কোটি কুড়ি লক্ষ টাকা! হ্যাঁ গো, হ্যাঁ, আমরা তো মোটামুটি এক লক্ষ টাকার সাথে কোনোদিন একসাথে দেখিনি। তা আজকে খাতা এত বড় বড় অ্যামাউন্ট দেখে আমার তো মোটামুটি মাথা উঠে ঘুরছে।
আরে বাবা দাঁড়া দাঁড়া, এখনই মাথা ঘুরালে হবে, আরো অনেক কিছু লেখার বাকি হয়েছে। এখন লেখ হ্যাকিং এর formula, T square L square plus square equal to whole square is equal to Sen chemical rho square T square hash.
Okay okay, Is equal to centimetre whole square is equal to S two. আচ্ছা, এই যে তুমি এত কষ্ট করছো, আমিও যে এত কষ্ট করছি, এত এত সময় ধরে ল্যাপটপের সামনে তাকিয়ে রয়েছে, হ্যাঁ তোমার চোখে ডিস্টার্ব করতেছি না? হ্যাঁ, আর আমাদের ছেলেগুলি মোটামুটি জামিন পাবে তো নাকি? হ্যাঁ, আমাদের এই কষ্টটা সফল হবে তো?
আরে পাপে মানে না পাওয়ার জন্য কি এত কষ্ট করতেছি? এই কানে এত বড় বড় হেডফোন লাগিয়ে হ্যাকিং করতেছি আমি কি এমনি? হ্যাঁ, আর তোকে দিয়ে নোট ডাউন করাইছি কিসের জন্য?
আচ্ছা, আমি ব্যাপারটা বুঝলাম না, এবার ব্যাপারটা কিরকম আলাদা আলাদা? আগে যেমন তুমি মোটামুটি সাড়ে চার লাখ টাকা এক সেকেন্ডে উধাও করে ফেলিছো ওনাদের অ্যাকাউন্ট থেকে, এ ঠিক ওইভাবে করতে পারো না? তার জন্য কি এত এত ফর্মুলা লাগে নাকি?
হ্যাঁ করতাম তো, আগে করেছি না। হ্যাঁ আমার বা হাতের খেল, বুঝতে পারছিস? কিন্তু ওই মিস্টার সেন অনেক চালাক, ওই শালা মোবাইল চেঞ্জ করে ফেলেছে, বুঝতে পারছিস? এখন একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, ওই আইফোনকে এসে হ্যাকিং করা এত সহজ নয়, ওর জন্য মোটামুটি স্পেশাল কোডিং দরকার, বুঝতে পারছিস? হবে হবে, এটাও হ্যাক করতে পারবো মোটামুটি। ওটা হ্যাক করলেই আমার একটু সময় লাগবে, বুঝতে পারছিস? আর একবার যদি ওই আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সটা হ্যাকিং করতে পারি তাহলে বাকি চার পাঁচটা অ্যাকাউন্ট যো আছে মিস্টার সেনের সব হ্যাক করতে পারবো, বুঝতে পারছিস? আর হ্যাক করতে পারলে সব ব্যাংকের টাকা আমাদের অ্যাকাউন্টে।
কি বলছো গো, তুমি কেমন করে জানলা? হ্যাঁ, আরে মোটামুটি তাহলে তো আমাদের উপর মনে সন্দেহ করবে। হ্যাঁ, উনি হয়তো টের পেয়ে ফেলেছে ওনাকে কেউ হ্যাকিং করতেছে।
আরে বাবা, আমি ওই পেন্টিংটা দিয়েছি না, ওই পেন্টিং এ মোটামুটি ওই ক্যামেরা ফিট করে দিয়েছি, ওই ক্যামেরাতে দেখেছি, বুঝতে পারছিস? আমি তো পুরো ঘরের নজর মোটামুটি রাখতেছি, এমনকি ওনার অফিসেরও নজর এখন আমার ল্যাপটপে, বুঝতে পারছিস? ওখানে কি হচ্ছে কি ঘটতেছে সব দেখতে পাচ্ছি। ওই এক কথা বলতে পারিস ওনার পুরো জীবন কাহিনী আমার ল্যাপটপে চলতেছে, বুঝতে পারছিস? ওখানে দেখতে পেলাম উনি নতুন আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনেছে। আর কি বললি, উনি টের পেয়ে গেছে? ওকে পা গিয়ে কোনো অসুবিধা নেই, বুঝতে পারছিস? আমি মোটামুটি হ্যাকিং এর মাস্টার, এথিক্যাল হ্যাকার আমি, আমাকে ট্র্যাক করবে এত সহজ না, মাথা খারাপ নাকি?
বলছি বৌদি, ও বৌদি, দাদার বাইকের চাবি, মোটরসাইকেলের চাবিটা একটু দাও না, আমি মোটামুটি একটু বন্ধুদের নিয়ে একটু ঘুরতে যাবানি, ওখানে মোটামুটি আমার বাইক নেই তো, তা আমাকে অনেক বন্ধুরা অপমান করে, তাই মোটামুটি ভাবিছি আজকে দাদার বাইকটা নিয়ে যাবানি, সবার মুখ একসাথে বন্ধ করে দেবা।
কি বললি কি বললি আবার বল, আমি শুনতে পাইনি।
আরে বাবা বলেছি দাদার মোটরসাইকেলের চাবিটা দাও না, আমি বন্ধুদের নিয়ে একটু ঘুরতে যাবানি বিকেলবেলা, বুঝতে পেরেছো? ওই সুন্দরবনে একটু ঘুরতে যাবানি, ওখানে সবার বাইক আছে, আমার বাইক নেই একমাত্র, আমাকে যা নয় তা বলে অপমান করে প্রতিটা দিন, তাই ভেবেছি আজকে মোটামুটি আমিও বাইক নিয়ে যাবো, তাই সবার সামনে আমার একটু বট পড়বে, আমার একটু রূপা বাড়বে, বুঝতে পেরেছো? তাই চাবিটা দাও।
সটি দেখেছিস সটি? হ্যাঁ শালা মোটামুটি লজ্জা শরম নেই। এই শালা ভিখারির বাচ্চা, হ্যাঁ তোর গায়ে কোথায় লাগে না? তোর কি মানুষের সামনে না মোটামুটি শুকরের চামড়া তোর?
এ বাবা বৌদি, তুমি এসব কি কথা বলছো? হ্যাঁ তুমি আমাকে মানুষের চামড়া বলতিছো না? হ্যাঁ এক কথা তুমি মোটামুটি আমাকে শুয়ার বলতিছো, শুকর বলতিছো।
শালা বুদা গাই, ভন্ড গাই, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছিস না? হ্যাঁ বলেছি তো, ডাইরেক্টলি বলতেছি, তুই শালা পুরো খানদান শালা শুকর, তোরা মানুষ না তো শালা সব মোটামুটি তোর গায়ে কোথায় লাগে না, তোরা বেহায়া, এক কথায় বলতে গেলে বেহায়া তোরা। হ্যাঁ তোর লাজ শরম কিছু নেই। আমার বাবা মোটরসাইকেল দিয়েছে, তোর কোন আক্কেলে তুই মোটরসাইকেলটা নিয়ে যাবি বলছিস? হ্যাঁ শালা ভিখিরির বাচ্চা, নিজে একটা মোটরসাইকেল কিনতে পারিস না? কয় টাকা ইনকাম করো? হ্যাঁ কয় টাকা সংসার দাও তুমি? হ্যাঁ আচ্ছা তো ফ্রি ফ্রি ঘুরতিছো, খাচ্ছ, ঘুমাচ্ছ, কিছু টাকা পয়সার কোনো দেওয়ার তো কোনো মাত মরত নেই, আর এসেছো এনে মোটরসাইকেল নিতে। হ্যাঁ বাপের হোটেলে বসে বসে খাচ্ছ, আর কি কি লাগে? হ্যাঁ যখন যেটা চাও তখন তো এটা পেয়ে যাও। হ্যাঁ টাকা কোন দিকে আসে, ইনকাম কেমন করে ক্ষতি হয়, সংসারটা কেমন করে চলে, এটা তো কোনো চিন্তা ভাবনা নেই। তা বুঝতে পারতেছো না, টের পাচ্ছ না, টের পাবা পাবা, এক্ষুনি তুমি টের পাবা।
ও বৌদি, তুমি মোটরসাইকেলের চাবি দেবা না, সুন্দর কথা, ভালো কথা। এই মোটরসাইকেলটা তোমার বাবা আমার ভাইকে উপহার হিসেবে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ মোটামুটি না দিলে এক কথা বলে দিতে পারতি, এত অপমান করার দরকার ছিল?
চুপ শালা চুপ, একদম চুপ, একদম চুপ। তুই কি আমাকে শিখাবি? হ্যাঁ অপমান করবো না শালা, তোর কোনো মান আছে? মান যদি থাকতো বারবার এসে ভিকি কুস্তি এরকম মোটরসাইকেলের জন্য? শালা নিজে কেনার কোনো ক্ষমতা নেই আর এসেছিস আমার মোটরসাইকেল নিতে। এক কথা কান খুলে শুনে রাখ, বুঝতে পারছিস? ওই মোটরসাইকেলটা আমার বাপ উপহার হিসেবে আমার বরকে দিয়েছে, বুঝতে পারছিস? ওটা চালালি একমাত্র আমার বর চালাবে, আর দুসরা কোনো ব্যক্তি না, আর এমনকি তুইও না। আর যদি কোনোদিন দেখেছি ওই আমার বাবার দেওয়া মোটরসাইকেলটার উপরে মোটামুটি কোন নজরে তাকানো, হাত তো দিবি দূরের কথা, হাত পুরো ভেঙে আর চোখ পুরো পুরো উকড়ে ফেলবো, বুঝতে পারছিস? আমাকে কিন্তু তুই চিনিস না। ও বৌমা, এটা কি হচ্ছে? এ, তুমি আমার ছেলেকে এরকম করে বকাশকা করছো যে, তোমাকে এই সাহস কে দিল? এই অধিকার তোমাকে কে দিল? হ্যাঁ, আমার সাহসের এখনো দেখলেন কি বা আপনি? হ্যাঁ, এটা তো সবে শুরু হলো। হ্যাঁ, এটা তো দেখে আমি নিজেই তাজ্জব। হ্যাঁ, আমি সামনে থাকা উপস্থিত কালীনে তুমি মোটামুটি ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাটের মধ্যে বসে রয়েছো। হ্যাঁ, তোমার তো সাহস কম নয়। এই বুড়ি, এই একদম চুপ, একদম চুপ। আবার যদি কথা বলিস উঁচু গলায় আমার সামনে, গলার রক টনি পেয়ে একবার ছিঁড়ে একবার টুকরো টুকরো করে দেবো, বুঝতে পারছিস? একবার নলি বলি ছিঁড়ে একবার ফুটবল খেলবানি।
ও বৌদি, এটা কি কথা বলছো তুমি? হে, আমার মা মানে কি তোমার মা? তোমার শাশুড়ি মা হন, এ তোমার মার সমান। তুমি মার সমান মেয়ে ছেলেকে তুমি এই কথা বলছো? হ্যাঁ।
চুপ শালা চুপ, সিসকে শয়তান, একদম চুপ শালা, লাথি মেরে একবার পেটের ভর পুরো বের করে ফেলবো। তুই কিন্তু আমাকে চিনিস না। আমার আমাদের মধ্যেখানে কথা বললি মোটামুটি ঠ্যাং টুং ভেঙে একবার পুরো ফেলে ফেলবো। শুনুন মা, আপনাকে বলছি, খুব সম্মান দিয়ে আপনাকে বলছি, বোঝার চেষ্টা করুন। আর যদি না বুঝেন তাহলে মোটামুটি কেমন করে আদায় করতে হয় সেই খেয়াল কিন্তু আমার ভালো টিকে জানা আছে, বুঝতে পেরেছেন? কি বুঝবো? আর এটা তুমি কি ধরনের কথা বলছো? হ্যাঁ, তোমার মুখের ভাষার লগন তো একবারে পুরো পাল্টে গেছে। হ্যাঁ, তোমার তো মুখের ভাষা এরকম ছিল না, হঠাৎ করে কি হয়ে গেল? বলছি বলছি সব বলছি, এক্ষুনি বলছি। এই যে এই বাড়ির যাবতীয় যত কাজ আছে আজকে থেকে এই মুহূর্ত থেকে আপনারা মা ছেলে মিলে করবেন, বুঝতে পারছেন? দাঁড়ান আমি বাট করে দিচ্ছি। এই যে ধরে নিন মা, আপনি আপনি সকাল বিকাল মোটামুটি ঘর ঝাড় দেবেন, এমনকি ঘর বাড়ি পরিষ্কার রাখার দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনার, বুঝতে পেরেছেন? তারপরে এই যে ছেলে, এই যে মোটামুটি আমার ছোট দেওর, আপনার কথা বলছি, আপনি মোটামুটি কাপড় কাচবেন, বাসন মাজবেন, বুঝতে পারছেন? আর মা আপনি আপনি মোটামুটি রান্না বাড়া করবেন, বুঝতে পারছেন? আর হলো বাকি হাটের কাজ, হাটের কাজ, বাজারে যাওয়ার কাজ, তরি তরকারি আনার কাজ আপনার, এই যে দেওর মশাই আপনার, বুঝতে পারছেন? কিন্তু তবে হ্যাঁ, এই মোটরসাইকেল নেওয়া যাবে না, বুঝতে পারছেন? মোটরসাইকেল নিলেই মোটামুটি আলাদা খরচা দিতে হবে, এই তেল খরচা, তারপর মোটরসাইকেলের টায়ার নষ্ট হবে, টায়ার মোটামুটি খসে যাবে, এগুলি খরচা আপনারও দিতে হবে। তাই বলছি হেঁটে যাবেন, হেঁটে আসবেন, হাঁটলেই মোটামুটি কিডনি, লিভার, লাংস সব ভালো থাকে।
হ্যাঁ বৌদি, সব কাজ যদি আমি করি আর মা করে তাহলে তুমি কি করবা?
কেন এই যে ঠেঙের উপর ঠেং তুলে খাওয়ানি, হ্যাঁ, তোমরা সব কাজ করবা, তা খাওয়ারের কাজটা কি করবে? খাওয়ারের কাজটা তো আমাকেই করতে হবে নাকি? আর রইল বাকি এক্সট্রা টাইমে আমি কি করবো? এক্সট্রা টাইমে ইনস্টাগ্রাম চালাবো, ফেসবুক চালাবো, ইউটিউবে দেখবো, তারপরে মোটামুটি টুইটার চালাবো, আর কত কি আছে, তারপরে আমাকে বিউটি পার্লারে যেতে হবে। আর আমি শুনি, আমি মোটামুটি কেন তোমার কথা শুনতে যাবো? হ্যাঁ দাঁড়াও, এক্ষুনি মোটামুটি আমি আমার ছেলেকে ফোন করছি, ওকে জানিয়ে তো দিতে হবে ওর বউ মোটামুটি আমাদের উপরে হুকুম চালাচ্ছে, আমাকে বাড়ির কাজ চাকরানি ভাবতেছে। দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ করুন করুন, ফোনটা করুন, ফটাফট করে করুন। ফোন করে আপনি কি বলবেন যে আমি মোটামুটি আপনাদেরকে দিয়ে বাড়ির কাজকর্ম করাচ্ছি? হ্যাঁ বলুন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু তারপরে কি হবে জানেন? হ্যাঁ, ওই যে আপনার ছেলে সই করে ডিভোর্স পেপারটা আমার হাতে ধরে দিয়েছে, ওই পেপারটা কিন্তু লেমিনেশন করে রাখিছি, বুঝতে পারছেন? ওই পেপার অনুযায়ী মোটামুটি ডিভোর্স করে আপনার ছেলে আপনাদের বাড়ির সম্পত্তি আমার নামে অর্ধেক ভাগ করে দিবে, বুঝতে পেরেছো? ওই ডিভোর্স কাগজে লেখা আছে। আর ওই ডিভোর্স পেপারে শুধু আমার সই করার বাকি। আর যদি আমি একবার সই করে ফেলি তাহলে ডিভোর্স পুরো পাক্কা, বুঝতে পারছেন না? ডিভোর্স হয়ে যাবে। আর যদি ডিভোর্স হয়ে যায় তাহলে ওই বাড়ির সম্পত্তি অর্ধেক শতাংশ আমার নামে লিখে দিতে হবে, আর বাকি পঞ্চাশ লক্ষ টাকা হার্ড ক্যাশ দিতে হবে এজ এ সিকিউরিটি হিসেবে। ভুলে গেছেন? আপনার ছেলে কিন্তু সই করে দিয়েছে। ওই সই করা কাগজটা, ডিভোর্স কাগজটা আমার কাছে এখনো আমি সামলিয়ে রাখিছি, শুধু আমি সই করার বাকি।
এবার আপনার মা ছেলে একটু চিন্তা করে দেখেন আপনারা কি করতে চান। আমার কথা মতো চলে মোটামুটি বাড়ির সব কাজকর্ম করে হ্যাঁ নিজের বাড়িটা আর পঞ্চাশ লক্ষ টাকা বাঁচাতে যদি চান তাহলে মোটামুটি চুপচাপ আমি যা বলেছি সব করুন, বুঝতে পারছেন? এক কথা বলতে থাকেন, আজকাল থেকে নিজের বাড়িতে আপনারা নিজে চাকরানি হিসাবে থাকবেন। যদি থাকতে পারেন তাহলে মোটামুটি বেঁচে যাবেন, আর না হলে মোটামুটি যদি পুলিশকে ফোন করেছেন বা অন্য কিছু স্টেপ নেওয়ার চেষ্টা করেছেন, আমি সই করে মোটামুটি ডাইরেক্ট থানায় চলে যাবো, বুঝতে পারছেন? যে আপনার ছেলে আমাকে ডিভোর্স দিয়ে কাগজ অনুযায়ী যা যা সিকিউরিটি দেওয়ার কথা ছিল কিছু দেয়নি, হ্যাঁ আপনাদের নামে মামলা করবো। তারপরে দেখবেন অর্ধেক বাড়ি তো দূরের কথা, পুরো বাড়ি আমার নামে লিখে দিতে হবে, এমন সিস্টেম করবো।
বলছি মা রে, হ্যাঁ মা, এবার কি হবে? হ্যাঁ হ্যাঁ, আমাদের হাতে তো কিছু নেই। এই দাদা সই করে মোটামুটি কাগজটা ওনার হাতে তুলে দিয়েছে। হ্যাঁ বৌদি চাইলে এখন যদি সই করে তাহলে ডিভোর্স পেপারটা ফাইনাল হয়ে যাবে, বুঝতে পারছিস? আর ওই ফাইনাল করা সই কাগজটা যদি মোটামুটি থানায় পৌঁছে, হ্যাঁ ওই কাগজ অনুযায়ী কিন্তু আমাদের বাড়ির অর্ধেক শতাংশ এমনকি পঞ্চাশ লক্ষ টাকা হার্ড ক্যাশ দিতে হবে, বুঝতে পারছিস? চুপ থাক, চুপ থাক মা, চুপ থাক।
বলছি ম্যাডাম, আমি কি ভেতরে যেতে পারি? আরে মোটামুটি মিস্টার সিওর সঙ্গে একটু দেখা করতে পারি?
আপনার পরিচয়?
কেন ম্যাডাম ভুলে গেলেন? এই যে একটু আগে আপনার সঙ্গে ফোনে কথা হলো, হ্যাঁ ভুলে গেলেন? আমি মিস্টার সেন, এই সেন কেমিক্যাল থেকে এসেছি।
ও মিস্টার সেন, সেন কেমিক্যাল থেকে এসেছেন। তা বলুন কি কাজ আমাদের সিইওর সাথে, আর আপনি কেন এসেছেন?
ও মা, এই যে আপনি বললেন আমাদের প্রজেক্টটা ফাইনাল হয়ে যাবে, শুধু এগ্রিমেন্টে সই করার বাকি, তাই মোটামুটি এগ্রিমেন্টটা ফাইনাল করতেই আসলাম আর কি। আর লগে করে মোটামুটি এই ব্যান্ড অ্যান্ড কোম্পানির সিওর সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করে নিতাম আর কি। এখন তো আমাদের মোটামুটি বিজনেস রিলেশন বনবে, তাই মোটামুটি ভাবিছি যত তাড়াতাড়ি সম্ভব এই মোটামুটি ব্যান্ড অ্যান্ড কোম্পানির সিও স্যারের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করতে পারলে ভালো আর কি, তাই এসেছিলাম আর কি।
হ্যাঁ, কিন্তু আমার যতটুকু মনে আছে মোটামুটি আমি ফোনে আপনাকে বলেছি শুধুমাত্র মিস চম্পা আসলেই এই এগ্রিমেন্টটা সই হবে। হ্যাঁ, তাহলে আপনি এসেছেন কেন? আপনার তো আসার কথা ছিল না।
হ্যাঁ সেটা তো কথা ঠিকই ম্যাডাম, কিন্তু আসলে ঘটনাটা হয়েছে কি, আমার মেয়ে মানে কি মিস চম্পার হঠাৎ করে পেট খারাপ হয়ে গেছে, পেটে মোটামুটি ডায়রিয়া ছুটিছে, বুঝতে পারছেন? তাই মোটামুটি হাগাপাতা করতেই অনেক ব্যস্ত আর কি, তাই ওর জায়গাতে আমি এগ্রিমেন্টটা সই করতে আসলাম আর কি। হ্যাঁ তাছাড়াও শুধু তো এগ্রিমেন্টই এটা, মোটামুটি আমি সই করি বা আমার মেয়ে চম্পা সই করুক একই কথা, বুঝতে পারছেন? আর তাছাড়া মোটামুটি এখন তো বিজনেস রিলেশন বনতেছি আস্তে আস্তে করে, তাই আমার মেয়ে পরে একদিন আসবেন আর একদিন সাক্ষাৎ করে নেবেন, কোনো অসুবিধা নেই। এখন মোটামুটি এগ্রিমেন্টটা সই করে দিলেই আমরা বাকি কাজ আগে বাড়তাম আর কি।
দেখুন স্যার, এটা তো আপনার চিন্তাধারা, আপনার চিন্তাধারা আর আমাদের কোম্পানির প্রোফাইলে মিলবে? হ্যাঁ, আমাদের কোম্পানির স্পেশাল রোল, বুঝতে পারছেন? আর তাছাড়াও আমাদের সিইও স্যারের, এমডি স্যারের স্পেশাল অর্ডার এটা, বুঝতে পারছেন? যদি মিস চম্পা আসে তাহলেই এগ্রিমেন্টটা সই হবে, তাহলেই সেন কেমিক্যাল ওই প্রজেক্টটা পাবে, না হলেই আর পাবে না, কিচ্ছু করার থাকবে না। পরের দিকে কিন্তু আমাদের কানের সামনে এসে ঘচর ঘচর করলে কোনো লাভ দেবে না, বুঝতে পারছেন? একবার যদি মোটামুটি প্রজেক্টটা হাত থেকে চলে যায় তাহলে অন্যদেরকে ট্রান্সফার করে হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনাদের আর কিচ্ছু করা থাকবে না, আমারও কিচ্ছু করা থাকবে না। তাই বলছি আপনি গিয়ে মোটামুটি মিস চম্পাকে পাঠান, যদি প্রজেক্টটা পাওয়ার হয়, না হলে তো আর কিচ্ছু করার নেই।
না না ম্যাডাম, এ কি কথা বলছেন? হ্যাঁ প্রজেক্টটা তো আমারই লাগে। হ্যাঁ হ্যাঁ আমাদের কোম্পানি মানে কি সেন কেমিক্যালেরই চাই। ওই প্রজেক্টের জন্যই আমরা কত কত ইনভেস্টমেন্ট করেছি। হ্যাঁ এক কোটি টাকা অলরেডি মোটামুটি ব্যাংকের থেকে ফান্ড করে মেশিন তিন তিনটে প্রোডাকশন সিস্টেম অলরেডি বাড়িয়ে ফেলেছি, এখন আরও লোন নিতে হবে, বুঝতে পারছেন? এখন যদি প্রজেক্টটা আমাদের কোম্পানি না পায় তাহলে সেন কেমিক্যালের বিরাট লস হয়ে যাবে, বুঝতে পারছেন? তাই প্রজেক্টটা আমাদেরই দরকার।
দরকার না? তাহলে তো এই মিস চম্পাকে পাঠাতেই হবে। মিস চম্পাকে আসতে বলুন, উনি এসে এগ্রিমেন্টটা সই করুক, তাহলেই তো মোটামুটি হয়ে যাচ্ছে প্রজেক্টটা আপনাদের। এ, আপনি এসেছেন কেন অযথা অযথা? যান যান, আপনি গিয়ে বরঞ্চ মিস চম্পাকে পাঠান।
না মানে বলছিলাম কি ম্যাডাম, আমি যখন এসেই গেছি তাহলে আমি সই করে দিলে হতো না? হ্যাঁ, আসলে কর্তা দর্তা তো আমি নাকি, চম্পা তো আমার মেয়ে। হ্যাঁ, আমি তো আসল মালিক এই সেন কেমিক্যালের একমাত্র ওনার সেন কেমিক্যাল। হ্যাঁ, আমি তো মিস্টার সেন, আমি সই করলে তো আমার মনে হয় আরো ভালো হতো।
ভালো হতো কি খারাপ হতো এটা আমাদের উপরে ছেড়ে দিন। আমাদের সিইও স্যারের স্পেশাল স্ট্রিক্ট, বুঝতে পারছেন? খুব কড়াকড়ি করে উনি বলে রেখেছেন প্রজেক্টটা আপনারা তখনই পাবেন যখন মিস্টার মিস চম্পা এসে এই প্রজেক্টটা সই করবেন, বুঝতে পারছেন? আপনাদের কোনো কথা শোনা যাবে না। যান, এখানে আমার সঙ্গে বগর বগর করে টাইম পাস নষ্ট করার কোনো দরকার নেই। <laughs> কি হয়েছে শ্বশুরমশাই, আপনি এখানে?
এ কি পাদু, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে। আপনি মনে হয় ভুলে গেছেন, আমি তো এই কোম্পানিতে চাকরি করি এই হেড পিয়ন হিসেবে। হ্যাঁ
ঢং ঢং সব ঢং ঢং তামাশা, কত আর দেখবো। হ্যাঁ, তোমাকে যে ভাবতাম আমি, তুমি তো তা না। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে তুমি তো মোটামুটি এখানে আমাকে মিথ্যে কথা বলতিছো। তুমি মোটামুটি হেড পিওন না তো, তুমি আর অন্য কিছু।
<laughs> ঢং তামাশা, হ্যাঁ কি কথা বলছেন আপনি? হ্যাঁ এই যে ম্যাডাম দেখুন তো উনি কি কথা বলছে, মিস্টার সেন পাগল হয়ে গেছে মনে হয়। আমি বলে এই কোম্পানিতে চাকরি করি না, তা আপনি বলুন তো আমি এখানে কি করি? হ্যাঁ শুনুন, ওনার কাছ থেকে শুনুন আমি কি করি এখানে। হ্যাঁ হ্যাঁ মিস্টার সেন, উনি তো এই মিস্টার পাদু এই কোম্পানিতেই তো চাকরি করে, মানে কি আমাদের কোম্পানিতে হেড পিয়ন হিসেবে। কি কথা বলছেন আপনি?
কি কথা বলছি আমি ম্যাডাম? আমি কি কথা বলছি এটা আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। পাদু আসলে যা দেখায় তা নয়।
মানে মানে এই আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? হ্যাঁ এসেছেন এখানে কিসের জন্য আর কি কথা বলতেছেন? যান বলছি, যান এখান থেকে যান, আপনার মেয়েকে পাঠান যদি প্রজেক্টটা পেতে হয়। হ্যাঁ শ্বশুর মশাই, আমি শুনলাম নাকি এই আমাদের সিইও স্যারের স্ট্রিক্ট অর্ডার, হ্যাঁ যদি মিস চম্পা মানে কি বড় ম্যাডাম যদি আসে তাহলেই বড় ম্যাডামকে দিয়েই সই করানো হবে সেই প্রজেক্টটার জন্য, আর না হলেই মোটামুটি অন্য কোম্পানিকে ট্রান্সফার করে দেওয়া হয়ে যাবে।
এই পাদু, দশ কথার এক কথা, হ্যাঁ, আমাকে তুমি বলো তো একটা সত্যি কথা, তুমি নাকি এই কোম্পানির সিইও বলে? কি হলো? আমার তো মনে হচ্ছে না আমি কোনো ধরনের এমন কথা বলেছি যার কারণে তুমি এরকম ব্যান্ড হয়ে হাসতে শুরু করেছো।